বাসা থেকে ছেলেকে তুলে নিয়ে গেছে পুলিশ। ছেলেকে তুলে নিয়ে যাওয়ার এ দৃশ্য সহ্য করতে না পেরে সেখানে স্ট্রোক করে মারা যান ছেলের বাবা। ঘুম থেকে তুলে সাইফ নামে একজনকে আটক করেছে পুলিশ। ঘটনা দেখে স্ট্রোক করে তার বাবা। অবশেষে মৃত্যুবরণ করতে হয় বাবাকে। দর্শক, quota সংস্কার আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত থাকায় লক্ষ্মীপুরে সাইফ মোহাম্মদ আলী নামে এক কলেজ ছাত্রকে বাসা থেকে আটক করেছে পুলিশ। এ সময় আতঙ্কিত হয়ে স্ট্রোক করে মারা যায় তার বাবা শামসুল আলম মামুন। সোমবার 29শে জুলাই দিবাগত রাতে লক্ষ্মীপুর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডে কালু হাজি সড়কে এই ঘটনা ঘটে। সাইফ মোহাম্মদ আলী লক্ষ্মীপুর সরকারি কলেজের স্নাতক প্রথম বর্ষের ছাত্র। তাকে নাশকতা বিস্ফোরক আইনে দায়েরকৃত মামলায় গ্রেফতার দেখিয়ে মঙ্গলবার 30শে জুলাই দুপুরে আদালতে তোলা হয়। বিকেল 5টা পর্যন্ত একজন আইনজীবীর জিম্মায় তাকে বাবার জানাজার নামাজে অংশ নিতে জামিন দেয় আদালত। পরিবার লোকজন জানায়, সাইফ মোহাম্মদ আলীর বিরুদ্ধে থানায় কোনো মামলাই ছিল না। মঙ্গলবার রাতে সদর থানা পুলিশ সাইফ মোহাম্মদ আলীকে ধরতে পুলিশি অভিযান চালায়। এ সময় তাকে ঘুম থেকে তুলে আটক করে নিয়ে যাওয়ার সময় তার বাবা শামসুল আলম মামুন বাধা দেয়। ছেলের বিরুদ্ধে কোনো মামলা বা ওয়ারেন্ট আছে কিনা এই বিষয়ে পুলিশের কাছে জানতে চান, তবে পুলিশ কোনো উত্তর না দিয়ে সাইফকে আটক করে নিয়ে যায়। এ সময় ছেলের দুঃখে ও আতঙ্কিত হয়ে স্ট্রোক করেন তিনি। ঘটনাস্থলেই তিনি মারা যান। পরে সাইফকে পুলিশ দায়ের করা নাশকতা বিস্ফোরক আইনের মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠায় পুলিশ। অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তার জামিন আবেদন করেন আইনজীবীরা। পরে আদালত অ্যাডভোকেট সৈয়দ মোহাম্মদ শামসুল আলমের জিম্মায় বিকেল 5টা পর্যন্ত জামিন দেন সাইফকে। এই সময়টাতে বাবার জানাজার নামাজে অংশ নেয় সাইফ মোহাম্মদ আলী। তার আইনজীবী মহসিন কবির মুরাদ বলেন, সাইফ মোহাম্মদ আলীর বিরুদ্ধে কোনো মামলা ছিল না। তাকে পুলিশের দায়ের করা নাশকতা বিস্ফোরক মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। মামলা বা ওয়ারেন্ট ছাড়াই তাকে বাসা থেকে আটক করা হয়। এ সময় তার বাবা শামসুল আলম মামুন ছেলেকে না দিতে পুলিশকে বাধা দেয়। এরপর পুলিশ সাইফকে ধরে নিয়ে যাওয়ার সময় আতঙ্কিত হয়ে বাসায় মামুন মারা যান। সাইফ মোহাম্মদ আলীর মা তাহমিনা আক্তার নাসরিন অভিযোগ করে বলেন, সাইফ কোনো রাজনীতির সঙ্গে জড়িত নয়, তার বিরুদ্ধে কোনো মামলাও ছিল না। পুলিশ জোরপূর্বক ছেলেকে ধরে নিয়ে যায়। সব হারিয়েছি আমি, আমার আর কিছুই রইল না। আমি এর সুষ্ঠু বিচার চাই। লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইয়াসিন মজুমদার ফারুক বলেন, নাশকতা বিস্ফোরক মামলায় সাইফ মোহাম্মদ আলীকে গ্রেফতার করা হয়েছে। তবে তার বাবার মৃত্যুর বিষয়টিও শুনেছি। সাইফ ছাড়াও আরও চারজনকে গ্রেফতার করা হয়। সহিংসতা ও নাশকতাকারীদের বিরুদ্ধে অভিযান চলছে বলে এমনটা জানান পুলিশ।